আমি আপনাদের চাকরি করি না, সরকারের চাকরি করি। এই ইউনিফর্মটা আমাকে দেওয়া হয়েছে দেশের সেবা করার জন্য।
এরকম একটি ছবি মানে গত 4-5 বছরের মধ্যে হয় না।
এবারের ঈদে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী কিন্তু শাকিব খান নিজে না, অনেক বাঘা বাঘা প্রতিদ্বন্দ্বী আছে শাকিব খানের বিপরীতে। কারণ এইবারের ঈদে মুক্তি পেতে যাচ্ছে মোহাম্মদ ইকবাল পরিচালিত তার রিভেঞ্জ মুভিটি, যে মুভিটা কিনা সব দিক দিয়েই তুফানের চেয়ে এগিয়ে। এটা কিন্তু আমি বলছি না, প্রযোজক ইকবাল বলেছেন তিনি এই ছবিটা যাদেরকে এখন পর্যন্ত দেখিয়েছেন সবাই বলেছে যেটা একটা ঈদের মতো ছবি হয়েছে। এবং প্রযোজক দেলোয়ার জাহান ঝন্টু তো বলেছেন এই ছবিটা তুফানের চেয়েও বেশি হিট হবে,
যে ছবি ট্রেলারই নাই তো সে ছবি ভালো মন্দ কি করবো? আর এই বলে ছবিতে দৌড় মারবে সবাই ট্রেলার দেখে।
কারণ তুফান ছবির এখনো পর্যন্ত কোনো ট্রেইলার নাই, কিন্তু এই ছবির অনেক ভালো ট্রেইলার আছে। অন্যদিকে কাজী হায়াত বলেছেন রিভেঞ্জ এবং তুফানের মধ্যে তার কাছে রিভেঞ্জ বেশি এগিয়ে থাকবে বলে মনে হয়। এবং ডিপজল তো সরাসরি তুফানকে ইঙ্গিত করে বলেছেন যে কপি মুভি এই দেশে চলে না।
রিমেক যদি কোনো ছবি হয়, আমি তো এই ছবির গল্পটা জানি না, রিমেক হইলে ওই ছবি চলার কথা না। রিমেক ছবি আমাদের বাংলাদেশে চলে না।
সো তাদের মতে তুফান হিট হওয়ার কোনো চান্স নাই। যাই হোক, কে কি বললো সেটা তো ম্যাটার করে না, কারণ হলে যে ছবি দেখবেন দর্শকরা, তাদের যেটা পছন্দ তারা তো সেটাই দেখবে। তারাই একটি ছবিকে হিট, সুপারহিট এবং ব্লকবাস্টার হিট পর্যন্ত বানাতে পারে। তো দর্শক, বিজ্ঞজনেদের এই কথাগুলো শুনে আপনার কি মনে হলো অবশ্যই জানাবেন, এবং তুফানের চেয়ে রিভেঞ্জ ভালো হয়েছে কিনা কিংবা রিভেঞ্জের ভয়ে তুফান কাঁপবে কিনা সেটি অবশ্যই জানাবেন।